আমি জানি এসবটা লোক দেখানো। এই বিয়েটা আসলে জুলিয়ার জন্য একটা টোপ।
ওড়ো ওড়ো জুলিয়া, দামি গিফট দেখে আরও উঁচুতে ওড়ো, কারণ যত উপরে উঠবে ততই তোমাকে ফেলতে মজা হবে।
সোম বলছি, এবার তাহলে রিং সেরিমনিটা হয়ে যাক, তাহলে আমি নিয়ে আসি।
ওয়েট ওয়েট, কোথায় গেল?
এই যে এই যে this one.
আরে রিং সেরিমনি যদি হয়ে যায় তাহলে তো সবটা কমপ্লিটই হয়ে গেল। জুলিয়া ডার্লিং, আমি তোমার জন্য আরেকটা গিফট এনেছি।
আরো গিফট?
কি আরেকটা gift? Just wait a minute darling, তোমাকে আমি এমন একটা গিফট দেবো আজকে যেটা তুমি সারা জীবন মনে রাখবে, your whole life.
দেখেছিস দিশা, ছেলেটা কিন্তু জুলিয়ার জন্য অনেক কিছু করছে। তুই একটু মাথাটা ঠান্ডা রাখ মা।
হেই, তোমরা এদিকে এসো।
ওরা কারা সৌম্য? ডান্সার?
হুম, ডান্সার না, তোমার খুব পরিচিত, তুমি ওদের চেনো। ওরা হলো আকাশ, রোহিত, দেব অ্যান্ড কৌশিক।
কিন্তু স্যার এনারা কারা?
এনারাই হচ্ছেন আজকের আমাদের স্পেশাল অ্যাট্রাকশন। হ্যাঁ, কারণ আজ শুধু SRK এর এনগেজমেন্ট হবে না, এই চারজনেরও একসাথে এনগেজমেন্ট হবে।
স্যার তাহলে কার সাথে?
<laughs> কার সাথে? That's the suspense. One and only জুলিয়ার সাথে। <laughs>